নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব নিরামিষ বেগুনের একটি রেসিপি। হাতে যদি কম সময় থাকে ঝটপট নিরামিষ বেগুনের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রুটি কিংবা ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি দুটো বেগুন নিয়েছি। এবার এই বেগুনগুলো আমি কেটে নেব। তো বেগুনের বোটার অংশটা কেটে বাদ দিয়ে দেব, তারপর মাঝখান থেকে দু টুকরো করে নেব। এবার এই বেগুনটা কিন্তু আমি একটু লম্বা করে কেটেছি, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বেগুনটা কেটে নেবেন। আর বেগুনটা কেটেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে জলের মধ্যে নিয়ে নেব। তারপর 10 মিনিট ভিজিয়ে রেখে বেগুনটা ভালো করে ধুয়ে নেব। বেগুন কেটে নেওয়ার পর এখানে দেখুন আমি একটা আলু একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলু আর বেগুনটা দুটোই আমি লম্বা লম্বা করে কেটেছি। তবে বেগুন যদি একটু ডুমো ডুমো করে কাটেন সেক্ষেত্রে আলুটাও কিন্তু ডুমো ডুমো করে কাটবেন। আলুটা কেটেও কিন্তু জলের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নেব। তো দেখুন আলু আর বেগুনটা কেটে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর নিয়েছি এক টুকরো আদা। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে নিলাম। এবার রান্নাটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো এটা একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। প্রথমেই আমি আলুটা দিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন আলু ভাজতে ভাজতে যখন এইরকম লালচে রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। আলুটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট একটু নেড়েচেড়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, দু টুকরো দারচিনি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। এবারে সমস্ত মশলাগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। এবার এই মশলাটাকে একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব।
তো এইদিকে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর এবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেইনি, বেগুন থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু বেগুন আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো মশলা আর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা আর গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো 1 মিনিট একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আবারও কিন্তু 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু টমেটোটা আর বেগুনটা খুব ভালো করে নরম হয়ে গেছে আর আলুটাও কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। তো একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা কিন্তু খুব সহজেই ভেঙে গেছে আর সমস্ত সবজিটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুব চটজলদি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, কারণ নিরামিষ রান্নায় একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। তো 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর খেতেও দুর্দান্ত হয়। এবার দেখুন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা রুটি কিংবা ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর যে কোনো নিরামিষ দিনে অন্তত একবার হলেও এই রেসিপিটি ট্রাই করুন। খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকেই ধন্যবাদ।